হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি vivo Y twenty. তো এটার আজকে আমরা ডিসপ্লে লাগাবো। তো এটা ডিসপ্লে লাগানোর আগে কি কি কাজ করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় দিয়ে যে অনেক ক্যামেরার লাইটটা একটু অন করে নিচ্ছি। বন্ধুরা দেখেন এখান দিয়ে এর আগে ডিসপ্লে আমরা খুলেছিলাম, এখান দিয়ে অনেক ঘাম ছিল, তো এটাকে আমরা এন্টি কাটার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমরা ডিসপ্লেতে ঘাম দেওয়ার আগে এটাকে আবার পুনরায় আমরা এই বোর্ডের সাথে এই বডির সাথে আমরা আবার পুনরায় মানে আমরা fitting করে দেখবো আসলে ডিসপ্লেটা ভালোভাবে বোর্ডের সাথে fitting হয়ে লাগে কিনা। তো আমরা দেখে নিলাম, দেখেন বন্ধুরা ডিসপ্লেটি খুব সুন্দরভাবে বোর্ডের সাথে fitting হয়েছে। তো এখন আমরা ঘাম দিব, ঘাম দিয়ে ডিসপ্লেটি লাগাবো। তো ঘাম দেওয়া ভাবে কীভাবে দিতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন। তো বন্ধুরা ঘাম দেওয়ার আগে অবশ্যই ডিসপ্লের এখানে একটি পেপার থাকে, তো এই পেপারটা আমাদেরকে তুলে ফেলতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সাবধানে এই পেপারটা আপনারা তুলবেন যাতে করে ডিসপ্লে কোনো যাতে ক্ষতি না হয়। তো এই পেপারটা আপনারা সুন্দর করে তুলে নেবেন। এই পেপারটা এখানে তোলার উদ্দেশ্য হচ্ছে এখানে ঘাম দেওয়া আছে, তো এই ঘামটা দিয়ে মানে র্যাবনটা যাতে ডিসপ্লের সাথে লাগিয়ে থাকে সেজন্য এই জায়গায় একটি ঘাম দেওয়া থাকে। দেখেন আমি এখানে ধীরে ধীরে তোলার চেষ্টা করছি খুবই সাবধানে। দেখেন এই যে আমি তুলে ফেললাম। তুলে ফেলার পর এটাকে আমরা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ঠিক এইভাবে যতটুকু সম্ভব ধীরে ধীরে এভাবে টান দিয়ে এখানে আমরা এইভাবে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আবার লাগিয়ে দিলাম। এখন আমরা বডিতে ঘাম দিব। ডিসপ্লেটা এখানে আমি রাখলাম, রাখার পর আমরা এখান দিয়ে ঘাম দিব। তো অবশ্যই ঘাম দেওয়ার আগে আমাদেরকে যে এখানে সামনে ক্যামেরা সাইড আর এখানে পিছনের সাইড, তো পিছনের সাইড দিয়ে আমরা এভাবে ঘাম দিয়ে আগে এই সাইড আগে এই রাউন্ড আগে আমরা ঘাম দিয়ে নিব। কেননা এই সাইডে যদি ঘাম একটু মানে নরম থাকে, ডিসপ্লের ভিতরে ঘাম গেলে ডিসপ্লে আবল তাবল কাজ করে, উল্টাপাল্টা কাজ করে। তো সেজন্য আমরা এখান দিয়ে আগে সুন্দর করে ঘাম দিয়ে দিব। তো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, এটাকে আমরা এই পিছন সাইড আগে ঘাম দিয়ে নেবেন। দেখেন আমি ঘাম দিয়ে ঘাম দিচ্ছি কীভাবে, দেখেন খুবই সুন্দরভাবে ভালোভাবে দিতে হবে যাতে ঘামগুলো যাতে এলোমেলোভাবে অন্য জায়গায় মানে না লেগে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এই সাইড আগে ঘামটা নিয়ে নিলাম। এখন আমরা চতুর্থ সাইডে ঘাম দিয়ে দিব।
বন্ধুরা দেখেন আমার চতুর সাইডে ঘাম দেওয়া শেষ। এখন আমরা এটাকে সুন্দরভাবে মানে বডির সাথে লাগাবো। দেখেন কীভাবে লাগাই। তো রেবনটি আমি আগে বডির ভিতর দিয়ে নিয়ে নিচ্ছি। দেখেন এভাবে দেওয়ার পর ডিসপ্লের যে প্রথমে যে নিচের সাইডে সুন্দরভাবে এভাবে এটাকে এভাবে বসে নিতে হবে। বন্ধুরা দেখেন আমি খুব সুন্দরভাবে এখানে বসে নিলাম। বসিয়ে নেওয়ার পর এটাকে আমরা এখন রাবার দিয়ে পেঁচিয়ে রাখবো। দেখেন আমি কিছু রাবার নিলাম, তো রাবার নিয়ে দিয়ে এটাকে সুন্দরভাবে পেঁচিয়ে দিব। রেবনটি আমি লাগিয়ে নিলাম যাতে নড়াচড়া না করে, ছিঁড়ে না যায় সেজন্য। দেখেন আমি এখন রাবার দিয়ে এটাকে লাগিয়ে দিব সুন্দরভাবে। লাগিয়ে দিয়ে পাঁচ মিনিট আমরা এভাবে রেখে দিব। তো বন্ধুরা দেখেন রাবার দিচ্ছি চতুর্থ সাইডে সুন্দর করে রাবার। তো বন্ধুরা দেখেন আমি এটাকে খুব সুন্দর করে রাবার দিয়ে পেঁচিয়ে এটা কিছুক্ষণ আমরা রাখবো। রাখার পর তারপরে রাবার খুলে আমরা এটাকে পুনরায় ফিটিং করব। অনেকেই আছে ডিসপ্লে মানে পুরো সেট ফিটিং করার পর মানে ঘাম দেয়, ওভাবে ঘাম দিলে ডিসপ্লেটা মানে রিস্ক হয়ে যায় বেশি, পরে ডিসপ্লে সমস্যা হয়। এভাবে কাজ করলে কোনো সময় ডিসপ্লে সমস্যা হবে না। তো দেখেন আমি এখন পাঁচ মিনিট রাখি, আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। তো এখন আমরা রাবারগুলো খুলে নিব সুন্দর করে, ধীরে ধীরে খুলে নিব, তাড়াহুড়ো করে খুললে পরে বন্ধুরা ক্ষতি হতে পারে। তো এটা খুব সাবধানে ধীরে ধীরে আমরা রাবারগুলো খুলে নিব। তো রাবার খুলে নেওয়ার পর এখন আমরা এই সাইডে যে সামনে পিছনে যে ক্যামেরাগুলো আসছিল, তো ক্যামেরাগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দিব। দেখতে হবে এখানে ময়লা আছে কিনা। তো দেখেন আমি ক্যামেরাগুলো লাগিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তো দেখেন আমার ক্যামেরাগুলো লাগানো শেষ। এখন আমরা ডিসপ্লে র্যাবনটি মানে এভাবে এদিকে ভাঁজ করে দিতে হবে। তো দেখেন আমি এখানে সুন্দর করে ভাঁজ করে দিলাম। তো দেওয়ার পর এখানে আমরা ঘাম দিব ব্যাটারি লাগানোর জন্য। তো এখানে অতিরিক্ত ঘাম দিবেন না, দেখেন আমি যেভাবে ঘাম দিই সেভাবে ঘাম দিবেন। বন্ধুরা দেখেন ঘাম দেওয়ার পর এখন আমরা ব্যাটারিটা একটু যদি বাঁকা বুকা থাকে এটা সোজা করে নিতে হবে। দেখেন আমি সোজা করে নিছি। এখন এখানে আমরা ব্যাটারিটা বসে দিলাম। ব্যাটারি বসে দেওয়ার পর এখানে ব্যাটারি ক্লিপটি লাগিয়ে দিতে হবে। তারপর এখানে যে একটা কেসি উপরে একটা ই ছিল, কাভার ছিল, সেটা আমরা এখানে লাগিয়ে দিয়ে এখানে আমরা এখন নাট লাগাবো। বন্ধুরা দেখেন এটা বসে দেওয়ার পর এখন আমরা এই সাইড বারটা লাগাবো। তো এটা লাগানোর সময় অবশ্যই যে বাটনের সাইডটা আগে এভাবে লাগিয়ে তারপরে লাগিয়ে নিতে হবে। দেখেন আমি এটা লাগিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে নাট দিয়ে সুন্দরভাবে ফিটিং করব।
বুড়া মানুষ এত মডেলই করে।
মাইয়া বিয়া দিবা হন।
দেখেন এটা সম্পূর্ণ নাট লাগানো শেষ। এখন আমরা এখান দিয়ে ঘাম দিয়ে এর পিছনের এই ব্যাক সেলটা লাগাবো, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বেশি লেট, বেশি দিন আবার লেট করেন না, কে আবার করতে গেলে তাহলে কিন্তু আবার আটটা দিবা।
দেখেন আমি এটাকে সুন্দরভাবে ঘাম দিয়ে নিয়েছি। এখন আমরা এটা এখানে ফিটিং করে নিব। তার আগে এই ব্যাক সেলের এখানে ময়লা থাকলে এই ময়লাগুলো আপনারা পরিষ্কার করে নেবেন, নিয়ে এখানে এটাকে ঠিকভাবে লাগিয়ে দিবেন। দেখেন আমি এটা লাগিয়ে দিলাম, দেওয়ার পরে এখন এটা রাবার দিয়ে পেঁচিয়ে দিবেন। বন্ধুরা দেখেন আমি ব্যাকসেলটি লাগিয়ে ফেলেছি। এই পর্যন্ত ভিডিও আজকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।